গতকাল উনিশে জুলাই বাংলাদেশের নতুন এক অধ্যায়ের সূচনা করেছে জামায়াত ইসলামী। বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচ থেকে মানুষ গিয়ে শহরে ঢল নামে মানুষের। সোহরাওয়ার্দী উদ্যান ভরপুর, আশেপাশের রাস্তা যতগুলো আছে সবগুলোতেই মানুষের সমাগম। ওদিকে রমনা পার্কও ভরপুর। জামাতের সমাবেশ হবে এটা মানুষ জানতো, কিন্তু এত মানুষ হবে সেটা কেউ ভাবতে পারেনি। বাংলাদেশ সেদিন অবাক চোখে তাকিয়ে দেখেছে জামাতের মহাসমাবেশে মানুষের কী পরিমাণ আবেগ ভালোবাসা ছিল। সেই সমাবেশে আসতে শুরু করলেন একের পর এক জাতীয় নেতৃত্ববৃন্দ। এরপর একের পর এক বক্তৃতা দিচ্ছিলেন যেন আগুন জোড়া স্ফুলিঙ্গ। প্রত্যেক দলের নেতাকর্মীদেরই কথা ছিল যেন একটা ব্যালেন্স ভর্তি যমুনার দিকে বার্তা। সাত দফার যে সমাবেশ ছিল জামাতের, সেখান থেকে প্রত্যেক নেতাকর্মী বার্তা দিলেন, আগে সংস্কার করতে হবে, বিচার করতে হবে, তারপর জুলাই সনদ তৈরি করতে হবে, সংবিধানে রদবদল করতে হবে, তারপর পিআর পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন করতে হবে। এক্স ফেসিস্টকে বিদায় করে আর কোনো নব্য ফেসিস্ট আমরা এদেশে তৈরি হতে দেব না। সেখানে কথা বললেন এনসিপির সার্জিস আক্তার, কথা বললেন গণ অধিকার পরিষদের নুর ইসলাম নুরুল হক নূর, কথা বললেন জাগপার রাশেদ, কথা বললেন সাবেক বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক, কথা বলেন অন্যান্য ইসলামিক দলের নেতারা। পুরো মঞ্চে যত নেতারা ছিলেন প্রত্যেকের যেন একই সুর, একই সুরে কথা বললেন। কথা বললেন নতুন এক বাংলাদেশ বিনির্মাণের জন্য, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, বৈষম্য থাকবে না, আবার কোনো ফ্যাসিস্ট তৈরি হতে পারবে না, এমন একটা বাংলাদেশের জন্য। প্রত্যেকের বার্তা ডক্টর ইউনূসের দিকে, আগে আপনি সংস্কার করবেন, তারপরে বিচার করবেন, সংবিধান তৈরি করবেন, তারপরে নির্বাচন দেবেন। অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে একাত্মতা পোষণ করে একই সুরে কথা বলবেন জামাতের নেতারাও। প্রত্যেকটা কথাই যেন চলে যাচ্ছিল বিএনপির বিরুদ্ধে। বিএনপি যা চায় তার প্রত্যেকটাই কথাই ছিল তার অপোজিট সাইডের। মনে হচ্ছিল বিএনপি বাদে দেশের সবচেয়ে বড় বড় দলগুলো একই মঞ্চ থেকে একই জোটের বার্তা দিচ্ছেন, যেন বিএনপিকে কোণঠাসা করার জন্য। সব কিছুই তো দেখা হয়েছে, নতুন বাংলাদেশ দেখতে, ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে তারা যেন একজোট হচ্ছেন, এটাই বার্তা দিচ্ছিলেন। সবার শেষে আগুন জোড়া বক্তব্য দিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বক্তব্যকালের সময় দুবার পড়ে যান অসুস্থ হয়ে, তারপরও তিনি থেমে যাননি। তারপর তিনি বললেন, আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না। আমরা একটা লড়াই করে ফেসিবাদ মুক্ত করেছি দেশ, আর কোনো ফেসিবাদ তৈরি হওয়ার জন্য না। আমরা আর একটা লড়াই করতে চাই, সে লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। তিনি বলেন, আল্লাহ যদি চায়, আমরা যদি ক্ষমতায় যাই, তাহলে এমপিরা কোনো প্লট বরাদ্দ পাবে না, তাদের জন্য বিশেষ কোনো গাড়ির ব্যবস্থা থাকবে না, তাদের হাতে টাকা চালাচালির কোনো ব্যবস্থা থাকবে না। এটা আপনাদেরকে আমরা গ্যারান্টি দিলাম। আমরা যদি ক্ষমতায় যাই তাহলে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ব, দুর্নীতিকে আমরা এদেশ থেকে বিদায় দেব। তিনি বলেন, এদেশের তরুণরা আমাদের সম্পদ, এদেশের জুলাই শহীদরা আমাদের সম্পদ, এই দেশের জুলাই আহতরা আমাদের সম্পদ। এই জুলাই আহতদের পুনর্বাসন করতে হবে, শহীদদের পরিবারকে পুনর্বাসন করতে হবে। শহীদদের রক্তের উপর দিয়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকার অবশ্যই আগে সংস্কার, বিচার, এরপর সংবিধান নতুন করে তৈরি করতে হবে, তারপর পিআর পদ্ধতিতে নির্বাচনে যেতে হবে, যে নির্বাচন সংসদে প্রতিটা মানুষের হয়ে কথা বলবে, যাতে করে মানুষ বঞ্চিত না হয়, যাতে করে মানুষ আবার শোষণের শিকার না হয়। সর্বশেষ তিনি অসুস্থ হয়ে দাঁড়াতে পারেননি, ডাক্তাররা তাকে থেমে দেওয়ার জন্য কথা বলছিলেন। তখন তিনি বললেন, থেমে যাওয়ার কোনো সুযোগ নেই, এক সেকেন্ড আগেও আমার মৃত্যু হবে না, যখন না আল্লাহ তাআলা রেখে লিখে রেখেছেন। ঠিক তখন তিনি বসে কথা বললেন, বসে কে বসেই আগুনজোড়া বক্তব্য দিলেন জাতির উদ্দেশ্যে। ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে হবে, ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে আমাদেরকেই এগিয়ে যেতে হবে। আমরা সকলেই চাই একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ, যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, দেশে একটা শান্তিপূর্ণ দেশে পরিণত হবে। আর এই গতকালের সমাবেশ একদিকে একটা দলকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, আর একদিকে পুরো বাংলাদেশকে দেখালেন যে ঐক্যবদ্ধতার নতুন কিছুর অপেক্ষা করছে, দেখবে বাংলাদেশ।